গতকাল দেশের জাতীয় দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত হয় নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের এক সাক্ষাৎকার। আর সেই সাক্ষাৎকারের পরেই যেন নড়ে চড়ে বসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয় সাবেক অধিনায়কের এসব অভিযোগ ভিত্তিহীন, মিথ্যা। এবার মুখ খুললেন জাতীয় নারী ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, যার বিরুদ্ধেই ছিল জাহানারার সিংহভাগ অভিযোগ। জাহানারা আলমের সাক্ষাৎকার প্রকাশের প্রায় চব্বিশ ঘন্টা পর পাঁচই নভেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাস দেন জ্যোতি। সেখানে তিনি লিখেন, কিছু বলছি না তার মানে এই না বলতে পারি না বা কিছু বলার নাই এমন। দলটা আমাদের সবার। এই দলটা যখন সব থেকে ভালো সময় পার করছে তখন এত নেগেটিভ স্টেটমেন্ট, ব্যক্তিগত প্রতিহিংসা, ক্ষোভ, আক্রমণাত্মক ভাষা ব্যবহার করা হচ্ছে। গুজব ছড়িয়ে সাময়িকভাবে আলোচনাতে আসলেও সেটা কার্যকরী হবে না আশা করি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
পাশাপাশি নিজের স্ট্যাটাসে জ্যোতি উল্লেখ করেন তার খারাপ লাগার জায়গাটাও। এই উইকেট কিপার ব্যাটার লিখেন, আমার খুব অবাক লাগে যে বা যারা এসব করছেন তারা এক সময় দলটাকে ভালোবেসে আগলে রেখেছেন, দলটাকে একটা পর্যায়ে দাঁড় করিয়েছেন, অনেক অর্জন অনেক ব্যর্থতা দেখেছেন। যখন কেউ দল থেকে বাদ পড়েন বা অফ ফর্মে থাকেন, অন্য একটা অপশন তার পরিবর্তে আসে, তখনই সেটা দলটার প্রতি তার জিনিসটা খারাপ হয়ে পড়ে। সেখানকার মানুষ, পরিবেশ, সবকিছু। শ্রদ্ধা আসে তাদের প্রতি যারা আস্থা রেখেছেন এই দলের এবং সদস্যদের প্রতি। তেসরা নভেম্বর বেতন ভাতা নিয়ে বেশ বড় এক সুখবর পান দেশের নারী ক্রিকেটাররা। প্রায় পঁয়ত্রিশ শতাংশ করে বাড়ানো হয় তাদের বেতন। তবে নারী ক্রিকেটারদের সুখবরের মাঝেও সামনে আসে দলের বিশাল এক সিন্ডিকেটের গল্প, নানান অনিয়ম আর পক্ষপাতমূলক আচরণের বর্ণনা। বাংলাদেশের জাতীয় দৈনিক কালের কণ্ঠে একটি সাক্ষাৎকার দেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম। সেখানেই তিনি তুলে ধরেন তার সঙ্গে হওয়া অন্যায়ের অতীত ইতিহাস, আঙুল তুলেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির দিকে, করেন সিন্ডিকেট নিয়ে ভয়ঙ্কর সব অভিযোগ। কালের কণ্ঠে দেয়া সেই সাক্ষাৎকারে দলের ভেতর অধিনায়ক জ্যোতির গ্রুপিং নিয়ে বলতে গিয়ে জাহানারা বলেন, প্রথমে নাহিদা আর ঋতুমণি পরিকল্পনা করে, এরা যদি মনে করে কাউকে সাইজ করতে হবে তখন জ্যোতির সঙ্গে আলোচনা করে। জ্যোতির আবার আলাদা একটি গ্রুপ, ওর সঙ্গে আছে পিঙ্কি ও ইসমা, রাবেয়া ওর ডান হাত, এখন সুমাইয়াও যোগ হয়েছে। এই হচ্ছে জ্যোতির প্যানেল। এরা যে কি করতে পারে আপনার কোনো ধারণাই নেই। পুরো ক্রিকেটটাকে এরা ধ্বংস করে দিচ্ছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর পরিবেশটা ওরা রাখছে না।
শুধু তাই নয়, জ্যোতির বিরুদ্ধে জুনিয়রদের দিয়ে নিজের কাজ করানো এবং গায়ে হাত তোলার মতো অভিযোগ করে জাহানারা বলেন, সিলেটে প্রচণ্ড গরমের মধ্যে ত্রিশ থেকে চল্লিশ মিনিটের ফিটনেস সেশন করার পর কেউ যখন ঠিকমতো হাঁটতেও পারছে না, তখন দেখি এক জুনিয়র জ্যোতির কিটব্যাগ টেনে এক মাঠ থেকে আরেক মাঠে নিচ্ছে। জুনিয়ররাই সবসময় ওর কিটব্যাগ টানে। শুধু অধিনায়ক জ্যোতি নয়, নারী দলের সাবেক নির্বাচক ও ম্যানেজার মঞ্জুরুল ইসলাম ও বিসিবির নারী ক্রিকেট বিভাগের সাবেক ইনচার্জ প্রয়াত তৌহিদুর রহমান নিয়েও এক ঝাঁক অভিযোগ করেছিলেন সাবেক এই অধিনায়ক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান নারী বিভাগের প্রধান আব্দুর রাজ্জাক সবকিছুর তদন্ত করে ব্যবস্থা নেবেন এবং একটি ভালো পরিবেশ নিশ্চিত করবেন, এমনটাই আশা ছিল জাহানারার। তবে তার সকল অভিযোগকে নাকচ করে দিয়েছে B C B. Adib Ashraf, Cricfrenzy.